নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। তৃণমূলের অনেক পুরনো সাংসদ sukhendu sekhar ray, এবার তিনি রাজ্যসভায় নিজের আসন বদলানোর আর্জি জানালেন। এদিন আসন বদলের জন্য চেয়ারম্যান জগদীপ ধনখড়কে চিঠি পাঠিয়েছেন তিনি। দ্বিতীয় সারির আসন থেকে একেবারে তিনি চলে যেতে চাইছেন পেছনের সারিতে। আগস্টে যখন আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড়, সেই সময় তৃণমূলের এই বর্ষিয়ান নেতা শুরু থেকেই প্রতিবাদ জানিয়ে এসেছিলেন, বারবার মুখ খুলেছিলেন, গান লিখেছিলেন, কবিতা লিখেছিলেন, এমনকি রাস্তায় সামিলও হয়েছিলেন আন্দোলনকারীদের সঙ্গে। তৃণমূলের সাংসদ হওয়ার কারণে তিনি রাস্তায় নেমেছেন, যার দরুন তৃণমূল কংগ্রেস বড় সমস্যায় পড়েছিল। শুধু তৃণমূলের নয়, সমস্যা হয়েছিল খুদ sukhendu sekhar রায়ের। তিনি মুখ খুলেছিলেন আরজিকর কাণ্ড নিয়ে, তাকে লালবাজারে তলব করা হয়েছিল। sukhendu sekhar রায়কে তৃণমূলের কেউ সমর্থন করেনি, কিন্তু sukhendu sekhar ray নিজের যে স্ট্যান্ড তাতে তিনি অবিচল ছিলেন। তিনি বলেছিলেন আরজিকরে যে ঘটনা ঘটেছে দুঃখজনক, সেটা নিয়ে তিনি মুখ খুলবেন। তখন থেকে তৃণমূল তাকে সাইড করতে চেয়েছিল, এবার নিজেই তৃণমূল থেকে সাইড হতে চাইছেন sukhendu sekhar ray. সাংসদের তৃণমূলের সঙ্গে বসবেন না, বসবেন একেবারে পেছনের সারিতে। অর্থাৎ স্পষ্ট 2026 আস্তে আস্তে sukhendu sekhar ray Trinamool নামক দল থেকে দূরে সরে যাবেন এবং অর্থাৎ এখানে পরিষ্কার তৃণমূল ছাড়তে চলেছেন আরও এক বর্ষিয়ান সাংসদ sukhendu sekhar ray.